হে এভরিওয়ান, সবাইকে স্বাগতম the Horizon Gram Bangla YouTube চ্যানেলে। আজকে আমি হরিজন সম্প্রদায়ের হোলি উৎসব নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। সকলে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরিজন সম্প্রদায়ের হোলি হোলি রঙের উৎসব, কিন্তু হরিজন সম্প্রদায়ের কাছে এই উৎসব শুধু রং খেলা নয়, এটি তাদের ঐতিহ্য, সংস্কৃতি আর আত্মপরিচয়ের প্রতীক। আজ আমরা জানব কিভাবে হরিজন সম্প্রদায়ের নিজের ঐতিহ্য মেনে হোলি উদযাপন করে, কি আছে এই উৎসবের পেছনের গল্পে, আর কিভাবে তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অংশ হয়ে উঠেছে। আসুন শুরু করা যাক এই রঙিন যাত্রা। হরিজন সম্প্রদায়ের সকল সম্প্রদায়ের মানুষগুলো তারা হোলির দিনে বিভিন্ন রকমের ফল এবং বিভিন্ন কালারের রং তারা বাজার থেকে কিনে নিয়ে আসে এবং হোলি উৎসবের পূর্বে তারা পূর্বপুরুষের উদ্দেশ্যে সেই ফল, হোলি উৎসবের পূর্বে তারা দেবদেবী ও পূর্বপুরুষের উদ্দেশ্যে তারা সেই ফল এবং বলি দিয়ে থাকে। যেরকম মোরগ, কবুতর, এগুলো তারা সেই উক্ত পূজাতে বলি দিয়ে থাকে। সেই বলিদানের মাধ্যমে তাদের হোলি পূজা সমাপ্ত করা হয়। এই সমাপ্ত করার পরে তাদের সাংস্কৃতিক এবং সামাজিক রীতিনীতি অনুযায়ী তাদের হোলি উৎসব শুরু হয়। হরিজন সম্প্রদায় ভারতের একটি বিশেষ গোষ্ঠী, যাদের ইতিহাস বহু পুরনো। সমাজে বহু বছর ধরে তারা বিভিন্ন বৈষম্যের শিকার হলেও নিজেদের ঐতিহ্য আর সংস্কৃতি আঁকড়ে ধরে রেখেছে। হোলি উৎসব তাদের জন্য এক আনন্দের দিন, যেখানে তারা সব কষ্ট ভুলে একসঙ্গে মিলিত হয়ে এই হোলি উৎসব পালন করে থাকে। এই হোলির দিনে বিভিন্ন দেবদেবীর পূজা হলেও এই হোলির দেবতা প্রাধান্য দেওয়া হয় খুব বেশি। হোলি উৎসবের পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ এবং প্রহ্লাদের গল্প। কিন্তু হরিজন সম্প্রদায় হোলিকে শুধু ধর্মীয় উৎসব হিসেবেই দেখে না, এটি তাদের সামাজিক বন্ধনের প্রতীক। বৈষম্য ও অবহেলার বিরুদ্ধে এই ঐক্যের প্রতীক হয়ে উঠেছে এই উৎসব। এই হোলি উৎসবে সকলের বাসায় বিভিন্ন রকমের সুস্বাদু খাবার রান্না হয় এবং এই দিনে তাদের উল্লেখযোগ্য খাবার হচ্ছে পোয়া পিঠা। তারা এই দিনে পোয়া পিঠা এবং মাংস তারা খেয়ে থাকে। এই হোলি উৎসব শুরু হওয়ার কয়েকদিন আগে থেকেই শুরু হয় প্রস্তুতি। হরিজন সম্প্রদায়ের নারীরা ঘর পরিষ্কার করে, রং তৈরি করে এবং মিষ্টান্ন প্রস্তুত করে। সে সাথে সেই পোয়া পিঠাও তারা তৈরি করে থাকে। আবির আর গুলাল মাখানোর জন্য সবাই অধীর অপেক্ষায় থাকে। গানে নাচে মেতে ওঠে পাড়া। হোলির দিন তারা অবশেষে সেই প্রতীক্ষিত দিন এসে যায়। সকলে রঙে রঙিন হয়ে যায়, গানে নাচে আর হাসিতে মুখরিত হয়ে ওঠে। হরিজন সম্প্রদায়ের মানুষজন একে অপরের গালে রং মাখিয়ে বন্ধুত্ব বন্ধন দৃঢ় করে। ঢোলের তালে নাচে গানে উৎসব জমে ওঠে। হোলি উদযাপনে রয়েছে বিশেষ কিছু আচার। তারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে, পুষ্পাঞ্জলি দেয়, একসঙ্গে প্রসাদও গ্রহণ করে। এই সময় সমাজের সব স্তরের মানুষ একত্রিত হয়ে সম্প্রীতি বার্তা ছড়িয়ে দেয়। হোলি উৎসব হরিজন সম্প্রদায়ের মধ্যে সামাজিক বন্ধন ও আরও দৃঢ় করে। তারা এই উৎসবের মাধ্যমে বৈষম্যের বিরুদ্ধে বার্তা দেয়, মানুষ মানুষকে সমান চোখে দেখার ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়। এই রঙিন উৎসব রঙের উৎসব শেষে রঙের উৎসব শেষ হয়, কিন্তু থেকে যায় একতার বার্তা। হরিজন সম্প্রদায়ের হোলি আমাদের শেখায় ভেদাভেদ ভুলে যেয়ে ভালোবাসার রঙে এক হয়ে যাওয়া। আর এই হোলি আমাদের জন্য একতা আর ভালোবাসার প্রতীক হয়ে থাকুক। সবাই সবাইকে হোলির শুভেচ্ছা। সবাইকে হোলির শুভেচ্ছা। আজকে আমি চেষ্টা করি হরিজন সম্প্রদায়ের তাদের সাম্প্রদায়িক পূজা ও বিভিন্ন আচার আচরণ এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করার। তেমনি আমি আজকে এই হরিজন সম্প্রদায়ের হোলি উৎসব তারা কিভাবে পালন করে সেটা আমি আজকে ভিডিও চিত্রের মাধ্যমে আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। সকল হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি প্রধান উৎসব, কিন্তু সেই ক্ষেত্রে সেই উৎসব হিন্দু ধর্মের ও হরিজন সম্প্রদায়ের মধ্যে অনেকটা মিল থাকলেও কিছু রয়েছে ভেদাভেদ। সেই ভেদাভেদ কি হচ্ছে, এই হরিজন সম্প্রদায়ের মানুষগুলো সেই দিন সকালে ঘুম থেকে উঠে তাদের বাড়িঘর পরিষ্কার করে এবং তাদের পুজোর স্থান পরিষ্কার করে এবং তাদের আরাধ্য দেবতা এবং তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে পূজা করার জন্য বিভিন্ন সামগ্রী তারা সংগ্রহ করে। সেরকম তাদের দেবদেবী এবং পূর্বপুরুষের উদ্দেশ্য দেবদেবীকে এবং পূর্বপুরুষকে তারা সন্তুষ্ট করার জন্য এই এরকম তারা আয়োজন করে থাকে। যেরকম তারা ফলমূল এবং মদ, ধূপ এগুলো অর্পণ করে তাদের পূর্বপুরুষকে সন্তুষ্ট করার চেষ্টা করে। ব্যক্তিবর্গ এরকম প্রথা অনুসরণ করেই তাদের হোলি উৎসব শুরু করে। আমি আরেকটি পূজা মণ্ডপের আমি আজকে আপনাদেরকে হোলি উৎসবের একটি চিত্র ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। এটা হচ্ছে শিব মনসা মন্দির, অর্থাৎ এক পাশে শিবের মন্দির এবং অপোজিট পাশে মনসা মন্দির। এখানে তাদের পূর্বপুরুষ ও বিভিন্ন দেবদেবীকে হোলির বিভিন্ন ফলমূল ও উপদ্রব্য নিবেদন করার মাধ্যমে তাদের হোলি উৎসব শুরু করে। এটা হচ্ছে শিব ও মনসা মন্দির। আমি আপনাদেরকে এই শিব মনসা মন্দির দেখানোর চেষ্টা করছি। এই শিব ও মনসা মন্দির অতি প্রাচীন একটি মন্দির। এখানে ভক্তবৃন্দরা বিভিন্ন পূজা পার্বণের সময় এখানে এসে তারা বিভিন্ন রকম পূজা বন্দনা করে থাকে। দেবদেবী ও পূর্বপুরুষকে সন্তুষ্ট করার জন্য এখানে কবুতর বলির দান দেওয়া হচ্ছে। কবুতরের মাথা কেটে এখন দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করা হবে। তারা মনে করে এই বলির মাধ্যমে তাদের দেবদেবী ও পূর্বপুরুষগণ সন্তুষ্টি লাভ করবে। দেবদেবী ও পূর্বপুরুষকে সন্তুষ্ট করার জন্য এখানে কবুতর বলির দান দেওয়া হচ্ছে। কবুতরের মাথা কেটে এখন দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করা হবে। তারা মনে করে এই বলির মাধ্যমে তাদের দেবদেবী ও পূর্বপুরুষগণ সন্তুষ্টি লাভ করবে।